রাজধানী ঢাকার সাদেক খান কৃষি মার্কেট। প্রিয় দর্শক, বাংলাদেশের ভিতরে আরও একটি জনপ্রিয় মার্কেট মোহাম্মদপুরের ভিতরেই। প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি মেসার্স প্রাইম এন্টারপ্রাইজ থেকে। আজকের আপডেটে জানাবো এবং এখানে কিন্তু পেঁয়াজের দাম এখানে সহকারে দেশের বিভিন্ন হাট বাজারে বেড়েছে। প্রিয় দর্শক, এবং আড়তদারের কাছ থেকে জানতে চাই বর্তমানে বাজারটা আসলে কী কারণে বেড়েছে, কেন বা বেড়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, এবং আমাদের চেয়েও আমরা যেহেতু তথ্য পেয়েছি তার চেয়েও কিন্তু আমি মনে করি যে আসলে আড়তদার কী বলে এবং সরাসরি আমরা কথা বলতে চাই। প্রিয় দর্শক বন্ধু, এদিকে আমাদের সেই শফিকুল ভাই রয়েছেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন। শফিকুল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে পেঁয়াজের দাম বেড়েছে আমরা শুনতে পেয়েছি, আপনি কেমন দেখতেছেন?
পেঁয়াজের বাজার বাড়তি আমি তো দেখি।
বাড়তি আছে বাজার কি আপনাদের এখানে বাড়ে নাকি হাট থেকে বৃদ্ধি হয়ে আসে?
না, হাট হাট থেকে বৃদ্ধি আসে, আমদানি কম।
আপনাদের তাহলে কি হাট থেকে যেতে বৃদ্ধি হয়ে আসে, তাহলে আপনারা এখানে কি করেন?
হ্যাঁ, আমরা এনে কমিশনে বেশি, হাটে তো বাজার বেশি, আমাদের এনেও বাজার বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটে বাড়লে এখানে।
হ্যাঁ, হাটে বাড়লে এখানেও বাড়ে।
আচ্ছা, আমরা আমাদেরকে অনেকে অভিযোগ করেছে, তাহলে জরিমানা ভাই?
এ জরিমানা হুদে আমাদের ধরে, আমাদের জরিমানা ধরে লাভ কি? এরা ওই গুড়ায় যায়, হাটে যায় দেখবি, হাটে বাড়লি এনে বাড়ে। হাটে এনে ছাব্বিশশো, সাড়ে পঁচিশশো, আমরা এনে বেচতেছি চৌষট্টি পঁয়ষট্টি,
আচ্ছা, বুঝতে পারছি, তার মানে হাটেই বেশি, তার মানে এখানে তার মানে একদিকে দোষ দিয়ে লাভ হবে না।
হাটেই বেশি। না না না, আমাদের এনে দোষ দিয়ে লাভ নাই, এরা হাটে বেশি।
আচ্ছা, এই যে পাবনার পেঁয়াজ, এটা পাবনা থেকে তো আসে, পাবনা যদি আমাদের ভোক্তা অধিদপ্তরে যায় তাহলে কি কিন্তু ওইখান থেকেও কিছুটা নিয়ন্ত্রণ হবে।
জি জি, হুম হুম, ও ওইতেই নিয়ন্ত্রণ করা লাগবে হাট থেকে, এখান থেকে না।
তার মানে এটা হচ্ছে আগা, ওইটা গোড়া।
হ্যাঁ হ্যাঁ, ওইটা গুড়াতে নিয়ন্ত্রণ করলে এই জায়গায় সে এক কমবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই এই যে কত যাচ্ছে ভাই পাবনার পেঁয়াজ?
এটা ভাই বেচতেছি আটষট্টি উনসত্তর, দেশাল অরিজিনাল।
পাবনার। আর ফরিদপুর
ফরিদপুর চৌষট্টি পঁয়ষট্টি,
চৌষট্টি পঁয়ষট্টি টাকা যাচ্ছে। এবং আপনার কাছে আমি জানতে চাই যে এই যে আরেকটা পেঁয়াজ রয়েছে মাঝখানে,
ওরাও ওরাও চৌষট্টি পঁয়ষট্টি বেচা কেনা হয়েছে।
এভাবে চলছে বাজার।
জি জি জি।
আলুর বাজার কেমন চলছে ভাই?
আলুর বাজারও আগের থেকে দুই টাকা বেশি, এখন লালটা পনেরো, সাদা সতেরো।
কত কত চলছে? সতেরো। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমনটি বাজার ছিল ঢাকা থেকে প্রিয় দর্শক বন্ধুরা।